আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছাড়া জনগণ কখনো নির্বাচন মেনে নেবে না, অধ্যাপক মুজিবুর রহমান। সৎ যোগ্য দল, নিরপেক্ষ ও প্রজ্ঞাবান লোকদের দিয়ে প্রশাসন, সুসংগঠন এবং সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা নিশ্চিত করা ছাড়া জনগণ দায় সারা গোছের তামাশা কোনো নির্বাচন মেনে নেবে না বলে অন্তর্বর্তী সরকার সতর্ক করে দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির ও সাবেক সংসদীয় দলের দল নেতা অধ্যাপক মুজিবুর রহমান। গতকাল সোমবার রাজধানী মহাখালী কলেরা হাসপাতালে সামনে বাংলাদেশের জামাতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তর আয়োজিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও নভেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্য দাবিতে গণমিছিল পূর্ব বিশাল সমাবেশ প্রধান অতিথি বক্তব্য এসব কথা বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় মসজিদ মজলিসে শূরা সদস্য ও ঢাকা মহানগর উত্তর সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমানের সঞ্চালনার সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মসজিদের শূরা সদস্য ও ঢাকা মহানগর উত্তরের ডক্টর ফখরুদ্দিন মানিক ও ইয়াসিন আরাফাত, কেন্দ্রীয় মজলিসের শূরা সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন মহিবুল্লাহ, ঢাকা মহানগর উত্তর প্রচার ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার ও ঢাকা মহানগর উত্তরে কর্ম পরিষদ সদস্য নাসির উদ্দিন প্রমুখ। অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, পরিবার, সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কিন্তু পাকিস্তানের চব্বিশ এবং বাংলাদেশের চুয়ান্ন মোট অষ্টাত্তর বছরে কোন সরকার দেশে কোরআনের বিধান প্রতিষ্ঠার চেষ্টা করেনি। অথচ পাকিস্তানে সপরিবারে কয়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ হাতে কোরআন নিয়ে কোরআনকে পাকিস্তানের সংবিধান বলে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তা কাজে পরিণত করেননি। স্বাধীনতার পর যাতা যারাই ক্ষমতায় এসেছে তারাই সংসদে কোরআনের আইন পাশ করেনি। কিন্তু ইতিমধ্যে আল্লাহর আইনের পক্ষে দেশে জনমত সৃষ্টি হয়েছে। ঢাকা ও ইসলামী লিবাসধারীদের অপদস্থ করা হতো, কিন্তু সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ইসলামী আদর্শ ছাত্র ছাত্রার বিজয়ী হয়েছে, ছাত্র শিবিরের বিজয় হয়েছে। তিনি ছাত্রদের এই ঐতিহাসিক বিজয় জাতীয় সংঘ সংসদ পর্যন্ত টেনে নিতে সার্থক প্রচেষ্টা চালাতে সকলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, বিগত প্রায় ষোলো বছর ধরে বিভিন্ন ফ্যাসিবাদী দেশের অপসারণ, দুঃশাসক ও জুলুম নির্যাতন চালিয়েছে, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। বরং ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তারা ক্ষমতা থেকে বিদেশে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু পতিতদের ষড়যন্ত্র থেমে নেই এবং তারা দেশকে অস্থিতিশীল করতে অগ্নি সন্ত্রাস সহ নানাবিধ তৎপরতা অব্যাহত রেখেছেন। কিন্তু এই বিষয়ে জনগণ সচেতন রয়েছে, তারা পতিতদের কোনো ষড়যন্ত্র দেশে বাস্তবায়িত হতে দেবে না। স্বৈরাচারী ও ফেসিবাদীদের জুলুম নির্যাতন ও ভীতিকর পরিবেশ কোনো ভয়ের দৃশ্যপটে ফিরে আসতে দেওয়া হবে না। তিনি পতিতদের ষড়যন্ত্র।